এগারো গ্রাম খুব বেশি হলে সেটা হয়তো পাঁচশো কি সাতশো মিলিগ্রামস।
তোমার অফার ছাড়া তোমার আমি বেকার আসলাম।
তো অফার দিচ্ছি তোমাকে।
Twenty percent thirty percent offer কি বলো দীপাদি? দেখি এখন চেনের পর দেখি চুরি করে দিচ্ছি। আমি অন্য জায়গায় বানাতে গেলাম না, আমি তোমার কাছে আসলাম বলে আমি যাই ওদিক দিয়ে দেখি।
আচ্ছা ইয়ে
Hello everyone and welcome back. এক্ষুনি লাইভে এসেছিলাম, আর লাইভে লাস্টের দিকে একটুখানি প্রবলেম হচ্ছিলো, তো আমি ভাবলাম কি যে কেটে আবার আসি তখন বেটার হবে। সো অনেকগুলো জিনিস দেখিয়েছি and happy new year to everyone, যারা যারা আগেরটাতে আসছিলে না, হ্যাপি নিউ ইয়ার। তোমাদের নিউ ইয়ার কেমন গেছে সেটা একটু জানাও। আমার তো খুব ভালো গেছে, ফ্যামিলির সাথে কাটিয়েছি, থার্টি ফার্স্ট বন্ধুদের সাথে কাটিয়েছি, ফার্স্ট ফ্যামিলির সাথে কাটিয়েছি অ্যান্ড কাজ করেছি। তো সেইভাবে মিক্সভাবে নিউ ইয়ার গেছে অ্যান্ড হোপফুলি পুরো সারা সারা বছর ওরমভাবেই যাক, ফ্রেন্ডস, ফ্যামিলি, মানে বিজনেস সব কিছু মিলিয়ে একসাথে থাকা। এরপরে তোমাদের প্রত্যেক বছর যেমন নতুন, আমার এই বছর যেমন নতুন বছরের রেজলিউশন হচ্ছে কি যে আমার গোল্ডের প্রচুর নতুন নতুন ডিজাইনস আনা, তোমাদের তোমাদেরকে যে ডিজাইনসগুলো দেখানো, তো সেরকম কিন্তু আমাদের প্ল্যানিং অলরেডি চলতে শুরু করে দিয়েছে। অ্যান্ড এর মধ্যেই গোল্ডের জন্য আমি একটা নতুন পেজ ক্রিয়েট করেছি, সেটা হচ্ছে ক্যাশ গোল্ডেন ডায়মন্ড বলে। সেই পেজটা তো তোমরা দেখতে পাবে, সেটা প্লিজ ফলো করো। আর ওখানে দেখতে পাবে প্রত্যেক দিন কিছু না কিছু নতুন জিনিস কিন্তু আপলোড হবে ওই পেজের জন্য। গোল্ড চেন সিম্পলের মধ্যে টোয়েন্টি কে তে হবে। দেখো গোল্ড চেন যদি টোয়েন্টি কে এর মধ্যে সিম্পল যদি চাও, দু গ্রামের মতন গোল্ড চেন হবে, two two point two two three গ্রামসের মতন, মানে two point three two point four গ্রামসের মধ্যে কিন্তু গোল্ড চেন টোয়েন্টি কে এর মধ্যে হয়ে যাবে। আজকে যেগুলো দেখিয়েছি তার মধ্যে কিন্তু প্রথমেই যেটা দেখিয়েছি সেটা হচ্ছে কয়েকটা চুড়ের অপশন দেখিয়েছি, তারপরে কয়েকটা লাইট ওয়েটের নেকলেস দেখালাম, তারপরে কয়েকটা ব্ল্যাক পলা অনেকক্ষণ ধরে আমাকে একজন বলছিল আফরিন বলে, সো তাকে সেগুলো দেখিয়েছি। সেটা কিন্তু আজকের আগের লাইফটাতে, মানে এটা কেটে আমি করলাম আমার প্রবলেম হচ্ছিল বলে। লাইট ওয়েটের কানবালা হবে, লাইট ওয়েটের কানবালা হবে। আমি নিজেও কিন্তু একটা খুব সুন্দর থার্টিন গ্রামসের মধ্যে কানবালা পরে আছি। দেখো এটাও কিন্তু একটা থার্টিন গ্রামসের মধ্যে কিন্তু কানবালাটা আসছে, thirteen point seven grams. And এটার প্রাইস পড়বে হচ্ছে থার্টিন পয়েন্ট সেভেন গ্রামস মানে one lakh twenty four thousand হচ্ছে কানবালাটার প্রাইস পড়ছে। অ্যান্ড এরমই কিন্তু কানবালা যদি এরম সাইজ বা টু ডিফারেন্ট সাইজের মধ্যে যদি চাও, almost nine eight nine grams থেকে কিন্তু কানবালা শুরু হয়। সেটা আমি তোমাদেরকে কয়েকটা দেখাবো, আর তার জন্য একটু ওয়েট করো, সেগুলো আমি দেখাচ্ছি। ভি রিং বা বেকি রিং আছে, you ring আছে, আর ভি রিং, বেকি রিং, এগুলো প্রত্যেকটাই আমাদের কিন্তু স্টক ঢুকছে আর আছে, সেগুলো আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। ওকে, আজকে এখন যেটা দেখাবো তোমাদের জন্য সেটা হচ্ছে কয়েকটা চেন দেখাবো, ইউনিসেক্স চেনস দেখাবো। অ্যান্ড তোমাদেরকে যেটা বললাম কানবালা, কানবালা এক্ষুনি নিয়ে আসছে, তোমাদেরকে কিন্তু কানবালার অপশনসগুলো দেখি। যেটা আমি বললাম সাত আট গ্রাম থেকে কিন্তু খুব সুন্দর সুন্দর দেখতে কিন্তু কানবালা আমাদের কিন্তু আছে।
আজকে দেখতে
কি বলছি,
করে দেবো।
সেটা তো পুরো দেবে না, তাহলে করো।
এটাকে নতুন করে নে, এতে যা আছে এই অবধি, এই অবধি হলো।
লেখার পরে
লেখার পরে
হুম,
ওকে, বেবি রিং কিরকম রেঞ্জ থেকে শুরু? বেবি রিং শুরু হয় হচ্ছে অ্যারাউন্ড ওই ফাইভ হান্ড্রেড মিলিগ্রামস থেকে, তবে ফাইভ হান্ড্রেড মিলিগ্রামস থেকে শুরু আছে বেবি রিংস। আর ফাইভ হান্ড্রেড মিলিগ্রামস মানে হচ্ছে অলমোস্ট ওই five five thousand five hundred six thousand থেকে কিন্তু শুরু। ওকে, তোমাদের পেন্ডেন্ট দেখাবে, দেখাবো। ওকে, তার আগে কয়েকটা কানবালা দেখিয়ে দিই অপশন। সুন্দর সুন্দর দেখতে কিন্তু এই কানবালাগুলো। পার্ল চোকা তো প্রচুরবার দেখিয়েছি, আমি দেখাবো, তাও তোমাদেরকে দেখাবো।
তোমাকে আমার ইয়ে করতে হবে,
আজকে গোল্ড রেট হচ্ছে সেভেন টু এইট ফাইভ হচ্ছে আজকে গোল্ড রেট।
কত টাকার মধ্যে, যেরকম অন্য অন্য জায়গায় আমি দশ গ্রামের জায়গায় সাত গ্রামের মিনিমাম দাম দিতে হয়, যেটা আমি জানি অন্য অন্য সোনার দোকানে আমি বানাতে নিয়ে থাকি।
ওকে, এইটা দেখাই, এই দেখো, হোপফুলি
তুমি যেটা নিচ্ছ, আমার যদি অন্য দোকানে হয়, আমি অন্য দোকানে যেটা বলছি, যদি অন্য দোকানে আমি পঞ্চাশ গ্রামের জিনিস বানাই, তাহলে মিনিমাম আমাকে অন্তত হ্যাঁ ফিফটি পার্সেন্ট দিতে হয় বা থার্টি পার্সেন্ট করে দিতে হয়।
এই দেখো, এটা খুব সুন্দর হচ্ছে এই কানবালাটা। থার্টি কে এর মধ্যে কানবালা হবে। থার্টি কে মানে হচ্ছে ওখানে ফোর ফাইভ গ্রামসের মধ্যে, ফোর গ্রামসের মধ্যে মোটামুটি।
আমি যেখানে বানাই
একটুখানি প্রাইস বাড়াও তাহলে কিন্তু সুন্দর দেখতে কানবালা। ও থার্টি কে এর মধ্যে হয়ে যাবে, ছোট কানবালাগুলো হবে। আহ তোমাদেরকে দেখাচ্ছি, যেমন এই কানবালাটা যেটা দেখালাম, এইটা ওয়েট পড়বে হচ্ছে ফোরটিন পয়েন্ট সেভেন গ্রামসের মধ্যে কিন্তু কানবালাটা আছে। দেখো সুন্দর দেখতে লাগে এটা পরলে। ফোরটিন পয়েন্ট সেভেন গ্রামস মানে এটা প্রাইস পড়বে হচ্ছে one lakh thirty two thousand হচ্ছে এটার প্রাইস পড়ছে। আহ তারপরে কয়েকটা আরো কানবালা দেখাই তোমাদেরকে। এইটা দেখো, এটা টেন গ্রামসের মধ্যে, সুন্দর দেখতে।
হ্যাঁ, তাহলে সেটা বলো, হ্যাঁ সেটা করে দাও, কেন না হলে আমার অসুবিধা হয়ে যাবে।
এই দেখো,
তারপর ধরো এবার যদি ওখানে একটু সোনা বাড়ে তখন কি করবে?
এটা হচ্ছে টেন গ্রামসের মধ্যে কিন্তু এই কানবালাটা আসছে।
ধরো যদি এক গ্রাম বাড়ে, হ্যাঁ
টেন গ্রামস মানে এটা প্রাইস পড়বে হচ্ছে
হ্যাঁ,
নাইনটি থাউজেন্ড হচ্ছে এটার প্রাইস পড়ছে। প্রত্যেকটা জুয়েলারি কিন্তু আমাদের কিন্তু এরম ভাবে কিন্তু hallmark and H U I D code করা থাকে, সো কোনো টেনশন নেই পিউরিটি নিয়ে। অ্যান্ড তোমাদের যদি ডাউট হয় তাহলে প্লিজ হোয়াটসঅ্যাপ করো, সেখানে কিন্তু পুরো তোমাদের ডিটেলসে বলে দেবে। যারা ইএমআইতে বা স্বর্ণপূর্ণা যোজনা ব্যাপারে জানতে চাইছো সেটার জন্য প্লিজ আমাদের যে হেল্পলাইন আছে সেখানে কন্ট্যাক্ট করো, সেখানে কিন্তু পুরো ডিটেলসে কিন্তু তোমাদেরকে বলে দেবে। এইটা হচ্ছে কানবালার ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, পরেরটা যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা লাইট ওয়েটের মধ্যে কানবালাটা, বাট এটা অনেকটাই বড় সাইজ।
এই দেখো না মিতালি, এই টিকলি আর আছে রাখা।
এই দেখো কি সুন্দর দেখতে কানবালাটা। এইটার ওয়েট হচ্ছে মাত্র নাইন পয়েন্ট ফোর গ্রামস। দেখো লেন্থটাও দেখতে পাবে, নাইন পয়েন্ট ফোর গ্রামসের মধ্যে কিন্তু এই কানবালাটা আসবে। আর এটা প্রাইস পড়বে হচ্ছে এইটটি ফাইভ থাউজেন্ড হচ্ছে এটা প্রাইস পড়ছে, এইটটি ফাইভ থাউজেন্ড হচ্ছে এটা প্রাইস পড়বে।
এই মিতালি, এটা দেখো টিকলি আর আছে, তোমাকে দেখিয়েছি।
ওকে, আরো লাইট ওয়েটের মধ্যে যদি যাই, this is five point four গ্রামসের মধ্যে, একদম ছোট
হ্যাঁ হ্যাঁ, সবারই হালকা দিয়েছি।
ফাইভ পয়েন্ট ফোর গ্রামসের মধ্যে কিন্তু এটা আসছে।
এদিকে কে আছে কাউন্টারে?
ফাইভ পয়েন্ট ফোর গ্রামস মানে এটা প্রাইস পড়বে ফর্টি নাইন থাউজেন্ড হচ্ছে এটার প্রাইস পড়ছে। বাটারফ্লাই রিংটা কত পড়বে? বাটারফ্লাই রিংটা এটা কিন্তু হালকার মধ্যে বানিয়েছে। আমাদের আগেরকার যদি বাটারফ্লাই রিং যদি দেখে থাকো, ওটা হচ্ছে থার্টিন গ্রামসের মধ্যে অনেকটা বড় একটা বাটারফ্লাই রিং ছিল। এটা আমরা লাইট ওয়েটের মধ্যে বানিয়েছি। এটার যেমন ওয়েট হচ্ছে মাত্র ফাইভ পয়েন্ট ফোর গ্রামস, যেটা প্রাইস পড়বে হচ্ছে ফিফটি থাউজেন্ড হচ্ছে এটার প্রাইস পড়বে। গলা চিক হবে, হ্যাঁ, সিক্স গ্রামসের মধ্যে তো কানবালা, সিক্স গ্রামসের ভেতর যেমন একটা ফাইভ পয়েন্ট ফোর গ্রামসের কানবালা দেখালাম ছোটোর মধ্যে, ওরম আরও কয়েকটা অপশন এখানে আমার সামনে তো এখন নেই, বাট আছে, আমি আমার সামনে দেখতে পাচ্ছি না। আছে নেকলেস দেখাও, নেকলেস দেখিয়েছি একটু আগেই, আজকেরই আগে লাইভটাতে নেকলেস দেখিয়েছি। তোমার নেকলেসটা কত করে? এটা একটুখানি হেভি ওয়েটের মধ্যে, so this is kind of like sixty five গ্রামসের মধ্যে কিন্তু এই নেকলেসটা আসছে। এটা খুব সুন্দর দেখতে কিন্তু সিক্সটি ফাইভ গ্রামসের মধ্যে, পুরো গলাটাই গলাটা কিন্তু ভরাটভাবে কিন্তু এইভাবে কাজটা থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে five lakh eighty five thousand হচ্ছে এটার প্রাইস পড়ছে। এটা খুব সুন্দর সিক্সটি ফাইভ গ্রামসের মধ্যে কিন্তু নেকলেসটা।
মেয়ের নেকলেস অনেকগুলো বানিয়েছি, একটা টিপ দেবো ওকে, ওইটা ওটা আমার পুরোনো সোনা রাখা আছে, আমার মাথায় ওটা দিয়ে বানাবো, বুঝেছিস তো?
ওকে, তারপরে হচ্ছে সীতাহারটা দেখো, দেখো এটা খুব সুন্দর দেখতে কিন্তু সীতাহারটা।
ওটা বেশি ইয়ে করবো।
সীতাহারটা হচ্ছে থার্টি গ্রামসের মধ্যে কিন্তু সীতাহার আসছে, twenty nine point six grams, and এটা প্রাইস পড়বে হচ্ছে two lakh sixty seven thousand হচ্ছে সীতাহারটার প্রাইস পড়ছে। সুন্দর, এটা খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে। আমাদের কিন্তু সীতাহার যেমন আগেও বলেছি, সীতাহার শুরু হয় হচ্ছে মাত্র ইলেভেন টুয়েলভ গ্রামস থেকে, কিন্তু প্রচুর সীতাহার। যেমন থার্টি গ্রামসের মধ্যে একটা খুব সুন্দর দেখতে সীতাহার তোমাদের দেখিয়েছি, সীতাহারটা নর্মাল পড়তে পারো, বা এর পেন্ডেন্টটা যদি তোমাদের পছন্দ হয় সেটা কিন্তু তোমরা কাস্টমাইজ করে অ্যাজ এ পেন্ডেন্ট অপশনও কিন্তু রাখতে পারো, বা টাইচেনের সাথে পরলেও কিন্তু খুব ভালো লাগবে দেখতে। মানে এর বেল্টটা যদি নোটিস করো, আজকে আমি জানি আমার নিজের ডিফারেন্ট এ লাগছে, মানে দেখাতে আমি মনে হচ্ছে কি আমি দেখাতে পারছি না। সো এইটা হচ্ছে ভাবে বেল্টটা যাচ্ছে।
ওই তো স্যারের
গিনি ফিঙ্গার রিং এর ওয়েটটা কত? গিনি ফিঙ্গার রিং হচ্ছে five point four point nine গ্রামসের মধ্যে, ফাইভ গ্রামসের মধ্যে এটা।
তো কলকাতা একশো করে দিয়েছি তো,
ওকে, পরে আরো কয়েকটা কানবালা দেখে, একটু ডিফারেন্ট শেপের মধ্যে কানবালাগুলো।
তাই সাতশো
সো আগেরগুলো যেমন দেখিয়েছি হচ্ছে একটু ছোট বড় নানা রকমের দেখিয়েছি, এইটা হচ্ছে নাইন পয়েন্ট সিক্স গ্রামসের মধ্যে কিন্তু কানবালাটা আসছে।
ঠিক আছে, বলছি তোমার কাছে আর কি আছে?
টিকলি তো এখন তোমার ইয়ে টিকলি কিন্তু তোমার, হ্যাঁ, দুটো ভেতর থেকে বার করে সেগুলো ছোট ছোট।
আমি ওটা ইয়েটা
নাইন পয়েন্ট সিক্স গ্রামসের মধ্যে কিন্তু এই কানবালাটা আসবে। অ্যান্ড কানবালাটার প্রাইস পড়বে নাইন পয়েন্ট সিক্স হচ্ছে এইটি সিক্স থাউজেন্ড হচ্ছে এটার প্রাইস পড়ছে। তো ডিফারেন্ট শেপের মধ্যে কিন্তু এই কানবালাটা। লাইট ওয়েটে পার্ল সীতাহার প্লিজ, আজকে ওটা পার্ল সীতাহার আজকে দেখাচ্ছি না, ওটা নেক্সট দিন দেখাবো। পার্ল সীতাহার আমাদের যেমন শুরু হয় হচ্ছে সাড়ে তিন তিন গ্রাম থেকে শুরু হয়, সো that around ওই twenty twenty five twenty six thousand approx ওরম কিন্তু প্রাইস পড়বে। ওকে, এখানে যেমন কয়েকটা কানবালা দেখিয়ে দিয়েছি, এবার পরেরটা যেটা দেখো একটুখানি তোমাদের সীতাহারের অপশন দেখায়, ইউ শেপের সীতাহারগুলো বা যেটা হচ্ছে একটু বড় সীতাহারের অপশনসগুলো থাকে, সেইটা কয়েকটা অপশনস তোমাদের থাকে। আর মেন্স ওয়্যারের তোমাদের কিন্তু কয়েকটা অপশন তোমাদের দেখাবো, যেটা অনেকবার আমাকে বলেছো। পেন্ডেন্ট দেখাবে একটুখানি, পেন্ডেন্ট প্লিজ হোয়াটসঅ্যাপ করো, সেখানে কিন্তু পেন্ডেন্টের অপশন কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিতে পারবে। এইটা দেখো একটা খুব সুন্দর দেখতে সীতাহারটা, ডিজাইনটা দেখো কি সুন্দর দেখতে না পেন্ডেন্টটা। দেখো পুরো বেল্টটা কিন্তু এইভাবে কিন্তু কাজটা যাচ্ছে, এটা অনেকটাই কিন্তু সেম লেন্থে, আমি যেটা পরেছি সেম লেন্থেই পড়বে অলমোস্ট। দেখো এইভাবে কিন্তু ওয়ার্কটা করা আছে। এইটা ওয়েট পড়বে হচ্ছে twenty three point four grams হচ্ছে এই সীতাহারটা ওয়েট পড়ছে, twenty three point four grams হচ্ছে সীতাহারটা ওয়েট পড়ছে। অ্যান্ড এটা প্রাইস পড়বে হচ্ছে টু লাখ ইলেভেন থাউজেন্ড হচ্ছে এটার প্রাইস পড়বে, টু লাখ ইলেভেন থাউজেন্ড হচ্ছে এটার প্রাইস।
Two lakh eleven.
ওকে, পরের একটা ইউ শেপের সীতাহার দেখাই, যেটা আমি এখান থেকেই দেখাবো। দেখো এটা হচ্ছে ইউ শেপের মধ্যে, যেটা হচ্ছে ব্যান্ড ব্যান্ড হার বলা হয়, এটা হচ্ছে ব্যান্ড হারের লং ভার্সনটা, বা যেটা ডিজাইনটা এখান থেকে দেখতে পাবে। দেখো ব্যান্ড হারটা কিন্তু মানে ইউ শেপে কিন্তু সীতাহারটা কিন্তু এইভাবে কিন্তু যাচ্ছে। এইটা হচ্ছে পুরোটা, এটার ওয়েট হচ্ছে twenty seven point three grams হচ্ছে এটার ওয়েট পড়ছে, twenty seven point three grams হচ্ছে এটা ওয়েট পড়বে। আর এটা প্রাইস পড়বে হচ্ছে হুম two lakh forty six thousand হচ্ছে এটার প্রাইস পড়বে।
দেখো এইভাবে কিন্তু কাজটা আছে।
এটা
এটা আরেকবার বলে দিই, two twenty seven point three গ্রামসের মধ্যে কিন্তু সীতাহারটা আসছে। অ্যান্ড এটা প্রাইস পড়বে হচ্ছে two lakh forty six thousand হচ্ছে এটার প্রাইস পড়ছে। অ্যান্ড তোমাদেরকে আরো কয়েকটা সীতাহার এরকমভাবেই দেখাচ্ছে, I think so এটা বেটার অপশন। এখানে একটু হেভির মধ্যে দেখাই, যেমন আজকে আমি যেই নেকলেসটা পরেছি সেই নেকলেসটা হচ্ছে সিক্সটি ফাইভ গ্রামসের মধ্যে। সো এরম যদি এইটা পর তার সাথে একটু ম্যাচিং করে একটুখানি হেভির মধ্যে একটা দেখাই তোমাদেরকে। এই সীতাহারটা দেখো, এটা খুব সুন্দর দেখতে কিন্তু। দেখো এইভাবে কিন্তু আসছে।
ফুলটা
আর পুরো ব্যান্ডটা দেখো এইভাবে কিন্তু ব্যান্ডের ডিজাইনটা।
গ্যাপিং না, এই ফুলটা আবার এখানে আর এর থেকে একটা ছোট, তারপর একটা বড়, তিনটে ফুল হয়ে চার দুই তিনটে, তারপর দেবে এই চেন, এরকম সিম্পল চেন দিয়ে
না ঠিক আছে। এটা ওয়েট পড়বে হচ্ছে forty four point seven grams হচ্ছে সীতাহারটা ওয়েট পড়ছে। Forty four point seven grams মানে এটা প্রাইস পড়বে হচ্ছে ফোর লাখ টু থাউজেন্ড হচ্ছে এটার প্রাইস পড়বে সীতাহারটা।
আর দিয়ে দিয়ে যেটা এই যে লেন্থটা,
ফোর লাখ টু থাউজেন্ড হচ্ছে সীতাহারটার প্রাইস পড়বে।
হ্যাঁ সেম লেন্থ
চল্লিশ পঁয়তাল্লিশ,
দেখাবো
চল্লিশ পঁয়তাল্লিশ হলো। এবার লেখো ডায়মন্ড, এবার লেখো ডায়মন্ড,
না, আমি যেটা দেখিয়ে গেছিলাম সেটা একটা আলাদা টাইপের ছিল।
বাটারফ্লাই রিং এর ওয়েট এক্ষুনি বলেছি গো, বাটারফ্লাই রিংটা ওয়েট পড়ছে হচ্ছে five point four gram, five point six গ্রামসের মধ্যে প্রাইস পড়বে হচ্ছে ফিফটি থাউজেন্ড হচ্ছে বাটারফ্লাই রিংটা প্রাইস পড়ছে। অ্যান্ড এই হাতে আরেকটা খুব সুন্দর রিং পরে আছি, ছোট একটা দেখো ককটেল রিং। এই ককটেল রিংটা, আমব্রেলা রিংটা হচ্ছে ফোর গ্রামসের মধ্যে আসছে। ফোর গ্রামস মানে এটা প্রাইস পড়বে হচ্ছে থার্টি এইট থাউজেন্ড হচ্ছে এটা প্রাইস। ডায়মন্ড রিং দেখাবে, ডায়মন্ড রিং আমাদের স্টার্টিং হচ্ছে ফিফটিন থাউজেন্ড থেকে কিন্তু ডায়মন্ড রিং স্টার্ট হচ্ছে। সেইটা প্লিজ হোয়াটসঅ্যাপ করো, ওখানে কিন্তু ডায়মন্ড রিংস দেখিয়ে দিতে পারবো। আজকে অনেক রকম ভেরিয়েশনে যাচ্ছি না, আমি কয়েকটা ভেরিয়েশনের মধ্যে তোমাদের দেখাচ্ছি। সীতাহারের কয়েকটা অপশনসের মধ্যে তোমাদের দেখাবো। সো আরেকটা আরো একটা দুটো অপশন তোমাদেরকে সীতাহারে দেখিয়ে দিচ্ছি, তো সীতাহার দেখাচ্ছি। ওটা হয়ে গেছে দেখানো, ওইটা হয়েছে শুধু। দেখো এই সীতাহারটা দেখো, এটা খুব সুন্দর দেখতে কিন্তু পেন্ডেন্টটা। ওটা সাদা, এটা লাগিয়ে দাও। হুম, সীতাহারটা দেখো কি সুন্দর দেখতে, পুরোটাই কিন্তু এইভাবে কিন্তু কাজটা যাচ্ছে। এটা হচ্ছে বেল্টটা, আর এটা ওয়েট পড়বে হচ্ছে
ঠিক আছে, আমরা লিখো ভ্যালু,
কত ওয়েটটা এটা?
Twenty five point seven,
Twenty five point seven grams হচ্ছে এই সীতাহারটা ওয়েট পড়ছে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে two lakh thirty one thousand হচ্ছে এটার প্রাইস পড়বে।
two lakh thirty one.
এটা খুব সুন্দর দেখতে কিন্তু হারটা, স্লিকের মধ্যে কিন্তু খুব সুন্দর দেখতে। হয়ে গেছে। তোমার হিয়ারিংটা প্রাইস, গ্লাস চুটটা প্রাইস বলো। ওকে, আমি হিয়ারিংটা তো বলে দিয়েছি, হিয়ারিংটা আরেকবার বলে দিই। This is thirteen point seven গ্রামসের মধ্যে আসছে। থার্টিন পয়েন্ট সেভেন গ্রামস মানে এটা প্রাইস পড়বে হচ্ছে one lakh seventy five twenty five thousand হচ্ছে এটার প্রাইস পড়ছে। ওকে, আমি যেগুলো পরে আছি সেগুলো তোমাদেরকে দেখাই। একটা খুব সুন্দর এখানে কিন্তু খাড়ু পরে আছি, খাড়ুটা দেখো, এইটা হচ্ছে খাড়ুর ডিজাইনটা। খাড়ু কিন্তু thirty thirty seven forty grams থেকে কিন্তু আমাদের খাড়ু শুরু হয়। দেখো এইভাবে কিন্তু খাড়ুটা আসছে। এটার ওয়েট পড়বে হচ্ছে sixty five point five grams হচ্ছে খাড়ুটার ওয়েট পড়ছে। অ্যান্ড এটা প্রাইস পড়বে হচ্ছে ফাইভ লাখ নাইনটি থাউজেন্ড হচ্ছে এটার প্রাইস পড়ছে। এটা খুব সুন্দর দেখতে, এটা সিঙ্গেল হাতে পরার জন্য কিন্তু খুবই সুন্দর। ওকে, তারপরের যদি দেখাই, এইখানে দেখো এটা খুব সুন্দর কঙ্কন পরেছি।
না, ওগুলো দেখুন,
ফার্স্টটা কঙ্কনটার ওয়েট পড়বে হচ্ছে এইটিন পয়েন্ট ফাইভ গ্রামস হচ্ছে কঙ্কনটা ওয়েট পড়ছে। অ্যান্ড এটা প্রাইস পড়বে হচ্ছে one lakh sixty seven thousand হচ্ছে এটার প্রাইস। পরের গুলো দেখাতে থাকি। সো পরের যেই পলাটা পরেছি দেখো খুব সুন্দর দেখতে এই পলাটা। পেয়ারে এটা প্রাইস হচ্ছে two point nine grams and এটা টোয়েন্টি সেভেন থাউজেন্ডের মধ্যে কিন্তু পলাটা এসে যাচ্ছে, পলা বাঁধানোটা। এটা মেরুন কালারের উপরে আছে, তোমরা চাইলে যে কোনো কালার এটা বানাতে পারবে, আর ব্ল্যাক, ব্লু, গ্রিন যে কোনো কালারের বানা যাবে। ওকে, পরের এইটা দেখো, এটা খুব সুন্দর দেখতে চুটটা মাঝখানে যেটা আছে, এটার ওয়েট হচ্ছে nineteen point four grams and এটা প্রাইস পড়বে হচ্ছে one lakh seventy five thousand হচ্ছে এটার প্রাইস পড়ছে।
না, ওটা ওটা চোখে লেগে গেছে, না চোখে লেগে না, আগেরটা
ওকে, আমরা আমাদের কিন্তু নতুন একটা চ্যানেল পেজ খুলেছে ফেসবুকে, কেয়াশেঠ গোল্ডেন ডায়মন্ড বলে, সেইটা কিন্তু আপডেট করে দেবো, সেটা পেজটা ফলো করতে থাকো।
ফার্স্টে এমন করবো না, এই জায়গাটা যে আমি এটা বানাবো, আমার যে নেকলেসটা আছে, নেকলেসের এটা কাজটা করতে হবে।
গোল্ডেন ডায়মন্ডে কিন্তু প্রচুর প্রত্যেক দিনকার আলাদা আলাদা কালেকশনস, আর সেই জিনিসগুলো কিন্তু ওই পেজটাতে দেখতে পাবে। আর এখন যেগুলো দেওয়া কয়েকটা যেমন খুব সুন্দর সুন্দর কালেকশনস দেখিয়েছি, এটা এক্সক্লুসিভ পেজে আছে, ওটা গোল্ড অ্যান্ড ডায়মন্ডের আলাদা পেজ হয়েছে, সেখানে কিন্তু আমাদের এই কালেকশনসগুলো দেখানো হচ্ছে। ওকে, একটা গিনির একটা সেট দেখিয়ে দিই, পেন্ডেন্ট সেট দেখা, এটা খুব সুন্দর দেখতে গিনির। তো এটা যেমন গিনির রিং আছে, যেটা হচ্ছে ফোর পয়েন্ট নাইন গ্রামসের মধ্যে, মানে ফাইভ গ্রামসের মধ্যে চলে আসছে। প্রাইস পড়বে হচ্ছে ফর্টি ফোর থাউজেন্ড হচ্ছে গিনির রিংটার প্রাইস পড়ছে।
এই মতোই করে এখান থেকে আমি
এটা খুব সুন্দর দেখতে, কুইন আছে। অ্যান্ড এরমই কুইনের কিন্তু আমরা পুরো গিনির সেটটা পাচ্ছ। এখানে কিন্তু পেন্ডেন্ট, ইয়াররিং তোমরা দুটোই কিন্তু ইন্ডিভিজুয়ালি তোমরা নিতে পারবে, প্লাস একসাথেও কিন্তু এইভাবে নেওয়া যাবে। ওকে, আগে তোমাদের শুরু করি হচ্ছে ইয়াররিংস দিয়ে। ইয়াররিং হচ্ছে ফোর পয়েন্ট টু গ্রামসে কিন্তু এই টপসগুলো আসছে, গিনি টপসটা ফোর পয়েন্ট টু গ্রামস মানে প্রাইস পড়বে হচ্ছে থার্টি এইট থাউজেন্ড হচ্ছে গিনি ইয়াররিংটার প্রাইস পড়ছে। অ্যান্ড এখানে যদি পেন্ডেন্টটা বলি, পেন্ডেন্টটার ওয়েট হচ্ছে মাত্র সেভেন গ্রামস, সেভেন গ্রামসের মধ্যে কিন্তু পেন্ডেন্ট আসছে, যেটা প্রাইস পড়বে হচ্ছে সিক্সটি থ্রি থাউজেন্ড হচ্ছে এটার প্রাইস পড়ছে। স্লিক ডিজাইনে পলা বাঁধানো পেয়ে যাবে তুমি, প্লিজ একটুখানি হোয়াটসঅ্যাপ করো, সেখানে দেখিয়ে দেবে। অনেকগুলো প্রচুর স্লিক ডিজাইনের মধ্যে আছে, লাইট ওয়েটের মধ্যে আছে। যেমন পলা শুরু হয় হচ্ছে মাত্র পাঁচশো মিলিগ্রামস থেকে ইন্ডিভিজুয়ালি, পাঁচশো না তিনশো, তিনশো মিলিগ্রামস থেকে, মানে দুটো পেয়ারে যদি নাও তাহলে হচ্ছে ছশো মিলিগ্রামসের মধ্যে কিন্তু পলা পেয়ে যাবে, পলা বাঁধানো।
তিনশো মিলিগ্রাম।
তো সেইগুলো কিন্তু ওই ল্যামিনেশন পলা না, ওটা প্রপার পলা ডিজাইন করা পলা। তো সেইগুলো যদি দেখতে চাও প্লিজ হোয়াটসঅ্যাপ করে, সেখানে কিন্তু দেখিয়ে দিতে পারবে। অ্যান্ড এখন সীতাহারের কালেকশন দেখিয়েছি একটু আগে, মানে আজকেরই আগের লাইভটাতে দেখিয়েছি না, এক্ষুনি তো দেখালাম, এক্ষুনি তো সীতাহারের কালেকশন দেখিয়েছি।
হ্যাঁ, সেটা এই মাত্র রেখেছি।
তো প্লিজ রিমাইন্ড করে দেখো, তুমি মিস করে গেছো। ব্রাইডাল ইয়ারিং এর কয়েকটা কানবালা দেখিয়েছি, ব্রাইডাল ইয়ারিং এ আরো অপশন যদি দেখতে চাও, ঝুমকো স্টাইল দেখতে চাও, সেটা প্লিজ হোয়াটসঅ্যাপ করো।
যাই হোক, এই ফুলটাকে হাতে ওটা এখন তাহলে তোমার মেয়েদের স্টাইলটার সঙ্গে।
আমি কয়েকটা ছোট আরেকটা আইটেম দেখো, সেটা হচ্ছে মেন্স রিং দেখাবো তোমাদেরকে, কেন মেন্সদের অনেক সময় দেখানো হয় না।
হ্যাঁ, না আমি মঙ্গলসূত্রের লকেটের জন্য আলাদা করে বানিয়ে আমি এখান থেকে একটা পাঠিয়ে নেবো।
মেন্স রিং অ্যান্ড ব্রেসলেটটা তোমাদেরকে আজকে কিন্তু দেখাচ্ছি।
ব্যাপারটা বুঝলে? ওটা একদম লাস্ট, একদম বিয়ের টাইমেই ওটা বানাবো।
তুমি যেই পলাটা পরেছো ওইটার প্রাইস, আমি যেটা পরে আছি এটার প্রাইস হচ্ছে twenty seven thousand five hundred, twenty seven thousand হচ্ছে ফাইভ হান্ড্রেড।
এখন না, মেয়ের সঙ্গে আঠারো বছর বয়স।
এটা হচ্ছে মেরুন কালারের ওপরে।
তাই ঘুরে ফিরে ধীরে ধীরে সব গুছিয়ে ওর জন্য রেখে দেবো।
ওকে, মেন্স রিং এর মধ্যে আমাদের মেন্স রিং শুরু হয় হচ্ছে টু পয়েন্ট থ্রি গ্রামস থেকে কিন্তু মেন্স রিং শুরু হয়, যেটা প্রাইস পড়বে হচ্ছে around nineteen thousand, nineteen twenty থাউজেন্ডের মতন কিন্তু মেন্স রিং শুরু হচ্ছে। তোমাদের নানা রকমের কয়েকটা অপশনস দেখাই, ওকে কোনগুলো পছন্দ হচ্ছে সেটা কিন্তু আমাকে বলবে। এইটা দেখো, এটা খুব সুন্দর দেখতে কিন্তু এই রিংটা। সাইডে দেখো এইভাবে হার্ট শেপের মতন কিন্তু কাট আউট করা আছে, আর মাঝখানে এইভাবে ওয়ার্কটা যাচ্ছে। এটার ওয়েট পড়বে হচ্ছে ফোর গ্রামসের মধ্যে কিন্তু মেন্স রিংটা আসছে। অ্যান্ড এটার প্রাইস পড়বে হচ্ছে thirty six thousand হচ্ছে এটার প্রাইস পড়ছে।
Thirty six
ওকে, পরেরটা দেখাই। এটা খুব সুন্দর দেখতে, এখানেও কিন্তু সাইডে কাট আউট করা।
শাখা বাঁধানো ভালো কি এসছে গো?
দেখো এটা খুব সুন্দর দেখতে, মাঝখানে এইভাবে। আর এটা ওয়েট হচ্ছে ফোর পয়েন্ট সেভেন গ্রামস হচ্ছে এটা ওয়েট পড়ছে, প্রায় ফোর পয়েন্ট সেভেন গ্রামস হচ্ছে এটা ওয়েট। এটা প্রাইস পড়বে হচ্ছে
forty two thousand.
Forty two thousand হচ্ছে এটার প্রাইস পড়ছে। পার্লের মিডল পেন্ডেন্টটা লেয়ারের কি লিখেছে, পার্লের মিড মিডলের পেন্ডেন্টের লেয়ার নেকলেস দেখাবে প্লিজ। ওকে, অ্যাভেলেবেল আছে। যদি ওই ছোট ছোট পার্লসের যদি মিডলের পেন্ডেন্টওয়ালা ছোট ছোট পার্লসের যদি পেন্ডেন্ট খুঁজছো সেটা অ্যাভেলেবেল আছে। সেটা শুরু হয় হচ্ছে পাঁচ গ্রাম থেকে। সো পাঁচ গ্রাম মানে ওটার প্রাইস পড়বে হচ্ছে ফর্টি ফাইভ থাউজেন্ড হচ্ছে ওটার প্রাইস পড়ছে। তো তুমি প্লিজ হোয়াটসঅ্যাপ করে সেখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে। কি লিখেছে এটা, কত গ্রামের মধ্যে?
এটার জন্য একটু জয়পুরি স্টাইল গুলো হয় না, জয়পুরি স্টাইলের বলো যে থাক না যে
ওই ব্রেসলেট হবে গিফট আইটেম হিসেবে
এক গ্রামের মধ্যে ব্রেসলেট পলা গিফট আইটেমের মধ্যে এ পেয়ে যাবে ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামস এরমের মধ্যে পেয়ে যাবে। বা পলা যদি চাও, পলা আমি যেরকম বললাম সিক্স হান্ড্রেড মিলিগ্রামস থেকে একদম সরু আইটেমসের মধ্যে হবে, যেটা ডেলি ইউজের পলাগুলো একদম সরুর মধ্যে, যেটা three hundred milligrams each individually পলা আসছে, তো সেইগুলো কিন্তু পাবে। ওকে, এইটা আরেকটা রিং দেখো, এটা খুব সুন্দর দেখতে মেন্স রিংটা। This is three point six গ্রামসের মধ্যে আসছে, থ্রি পয়েন্ট সিক্স গ্রামসের মধ্যে। প্রাইস পড়বে হচ্ছে থার্টি টু থাউজেন্ড হচ্ছে এটা প্রাইস পড়বে। ওকে, পরের কয়েকটা আরো কয়েকটা অপশন দেখাই। কঙ্কনটা দেখাবে আরো কত ওয়েটের মধ্যে থেকে স্টার্টিং। দেখো কঙ্কন স্টার্টিং হয় হচ্ছে আমাদের কত থেকে জানাবো,
আমাদের কঙ্কন মোটামুটি ফিফটিন গ্রামস থেকে
ফিফটিন গ্রামস থেকে স্টার্টিং আছে। তো ফিফটিন গ্রামস মানে ওটার প্রাইস পড়বে হচ্ছে ওয়ান লাখ থার্টি ফাইভ থাউজেন্ডের মতন কিন্তু প্রাইস পড়ছে। আমি যেটা হাতে কঙ্কন পরে আছি সেটা I think so notice করেছো, এটা খুব সুন্দর দেখতে এই কঙ্কনটা, যেটা হচ্ছে এইটিন পয়েন্ট ফাইভ গ্রামসের মধ্যে পড়ছে।
বিয়ের আগে শাখা বানিয়ে রাখতে নেই, সব এগুলো কিছু হয়নি।
ওকে, এইটা দেখা, একটা খুব সুন্দর দেখতে কিন্তু এই রিংস গুলো, এগুলো প্রত্যেকটা ছেলেদের রিংস গুলো আমি এবার ভালোভাবে দেখাই তোমাদের।
চলে আসছি, টাটা।
দেখো এইভাবে কিন্তু রিংস আসে। এগুলো হচ্ছে five point three grams, five point six grams এর মধ্যে কিন্তু সলিড কিন্তু এই এগুলো থাকছে, কাস্টিং এর ওপরে কিন্তু রিং। ওকে, আজকে ছোট অল্প করে ছোট করে লাইভ করে তোমাদের কিন্তু কয়েকটা জিনিস দেখিয়েছি। আর তোমাদের যেমন বললাম কি যে এখানে আরো নানা রকমের কালেকশনস আছে, সেগুলো যদি দেখতে চাও প্লিজ হোয়াটসঅ্যাপ করো। আমাদের শোরুম হচ্ছে কলকাতা কালীঘাটে শির, এটা অ্যাড্রেস হচ্ছে hundred sixteen A S P Mukherjee road, Kolkata twenty six. এটা ঠিক কালীঘাট ট্রাম ডিপোর অপোজিটে হচ্ছে আমাদের শোরুম আছে। তার থার্ড ফ্লোরটা হচ্ছে ক্যাশের এক্সক্লুসিভের শোরুম, তার থার্ড ফ্লোরে হচ্ছে আমাদের গোল্ড ডিপার্টমেন্ট, সেখানে কিন্তু এই কালেকশনসগুলো কিন্তু পাচ্ছ। যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা খুব ছোট একটা অ্যামাউন্ট। আর আজকে বিশেষ করে I think আমি আজকে আরো আর কম দেখিয়েছি, কারণ নিজে নিজে একা করছিলাম বলে, বাট হোপফুলি পরের দিন আমি তোমাদেরকে আরো বেটার ভাবে তোমাদের দেখাতে পারবো। আজকে অনেকগুলো অবশ্য আইটেম দেখিয়েছি নানা রকমের মধ্যে, নেকলেসেস দেখিয়েছি, সীতাহার দেখিয়েছি, কানবালা দেখিয়েছি, তারপরে হচ্ছে চূড় দেখিয়েছি। তো সেইগুলো যদি যদি মিস করে যাও সেগুলো প্লিজ তোমরা কিন্তু রিমাইন্ড করে দেখো। আজকে দুটো লাইভ করেছি, আজকে হচ্ছে একটা কেটে গেছে বলে আরেকটা লাইভ করেছি, তো দুটো লাইভের মধ্যে কিন্তু মিক্স করে সব রকমের জিনিস আছে। তোমাদের যা যা ইনকোয়ারি করা আছে তার জন্য প্লিজ হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে আমাদের কল করো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখো ডিসক্রিপশন বক্সে লেখা আছে, কমেন্টে পিন করা আছে, আর নাহলে এক্ষুনি একবার দেখিয়ে দিচ্ছি। দেখো এইটা হচ্ছে আমাদের নাম্বার প্লাস অ্যাড্রেস। আর আজকে এখানেই আসি, পরের দিন আবার কিন্তু তোমাদের সাথে দেখা হবে, সেখানে কিন্তু বাকি কালেকশনসগুলো কিন্তু দেখাবো। মানে নানা রকমের জিনিস রেখেছি, সেই কালেকশনসগুলো আজকে যেটা মিস হয়ে গেছে, প্লাস আরও নতুন নতুন যে আইটেমসগুলো আছে সেটা কিন্তু পরের দিন দেখাচ্ছি।